আমার মনে হয় এটি একটি ভুল সিদ্ধান্ত হয়েছে এবং এইভাবে রং মেসেজ যাবে বাজারে যে আপনি কিছু একটা রেখে ঢেকে কাজ করার চেষ্টা করছেন। দেখুন, সরকার প্রশাসনের হাতে, প্রশাসনিক ক্যাডারের হাতে জিম্মি হয়ে গেছে। এটি তাদের যত উপলব্ধি তাড়াতাড়ি হবে তত ভালো হবে। এই সার্কুলারের পেছনেও তাদের ভাষা রয়েছে, ভাষাটা যদি আপনি পড়েন বুঝতে পারবেন।
হুম হুম অনুকূলে সরকারি কর্মকর্তাদের, হ্যাঁ
তারা যে হুঙ্কার দিয়েছে সেটি কিন্তু সরকারকে অ্যাড্রেস করতে হবে। তারা যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, আমি আটচল্লিশ ঘন্টার মধ্যে চাই সরকার তাদেরকে তাদের ব্যাপারে ব্যবস্থা নিক, মুহিত চৌধুরীর ব্যাপারে না। এখন আপনাকে বলি যে কেন অ্যাক্রিডিটেশন কার্ড সবাইকে গণহারে বাতিল বা সচিবালয়ে ঢুকতে বাধা দেওয়া এরকম করা হয়েছে। এটি দেখুন, সাংবাদিকদের মধ্যে যে ভুয়া সাংবাদিক নাই, মতলববাজ সাংবাদিক নাই, ফ্যাসিবাদের দোসর নাই, আমি কিন্তু এটি একবারও বলছি না।
আছে আছে অবশ্যই আছে।
আমি বরঞ্চ বলবো এই প্রফেশনে আমি সত্তর ভাগের উপরে মানুষকে দেখেছি গত সতেরো বছরে কি করে অর্থবিত্ত অর্জন করেছে, কি করে নৈতিকতা অধপতন হয়েছে, কি করে গণভবনে দৌড়ে হাজির হয়েছেন এবং তেল তেলে প্রশ্ন করেছেন। তারা যে সাংবাদিক না, এই কথাটি আমাদের মানতে হবে। এরকম একশো দুইশো জনের লিস্ট করে আপনি আলাদা করে রাখেন যে এরা যেন আর কখনো সাংবাদিকতার চৌহদ্দিতে ফিরতে না পারে। কিন্তু যারা প্রফেশনাল সাংবাদিক, যে এই আগুন লাগার কারণ অনুসন্ধান করতে চায়, দেখুন আমি একটা কথা বলি, ওইখানে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার নেটওয়ার্ক আছে সচিবালয়ে, সতেরো বছর ছিল। ওইখানে একটি মাইনরিটি গ্রুপের নেটওয়ার্ক আছে। আমার ধারণা এটি অফিসাররা করেছে নাকি কর্মচারীরা করেছে, এটি আগে আপনি দেখবেন। এখানে কারো কারো কিন্তু অনেক ধরনের স্টেক আছে। কোনো কোনো মন্ত্রণালয়ে আমরা কেরানিদের নাম জানি যারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তারা কিন্তু যুগ্ম সচিব কিংবা সিনিয়র সচিব না, ফুলে ফেঁপে ওটা কেরানি, তাদেরকে সচিবও ভয় পেতেন বাইরের। ওই সচিবালয়ে কিন্তু টাউট বাটপার যায় পঞ্চাশ ভাগ, সেই টাউট বাটপারদের কোনো অ্যাক্রিডিটেশন কার্ড লাগে না, তারা যায় পরিচয়ে, তাকে আপনি বন্ধ করেন এবং সাংবাদিক দেখে আপনি একটা একটা নির্ঝঞ্ঝাট লিস্ট করেন যে প্রফেশনাল জার্নালিস্ট,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে তেলমারা জার্নালিস্ট না কিংবা ফ্যাসিবাদের দোষ ছিল না।
তারা তো বলেছে যে পনেরো পনেরো দিনের মধ্যে আবার নতুন করে আবেদন করতে হবে, এটা কি তার কোনো প্রক্রিয়া?
নিশ্চয়ই আমার দেখুন, একটি ফ্যাসিজমের পতনের পরে আপনি অ্যাক্রিডিটেশন কার্ড যে বাতিল করবেন টু সাম এক্সটেন্ট, এটা খুব লজিক্যাল। তবে একই কাজ করতে হবে শিল্প সাহিত্যের অঙ্গনেও। এই যে চলচ্চিত্র সম্মেলন হলো
কিন্তু পুরনো দালালদের জায়গায় যদি নতুন দালাল সাংবাদিক এসে ভিড় করে, সেটিও কি সমর্থনযোগ্য?
না, সেটি একদমই সমর্থনযোগ্য না। আমরা সেটি কিন্তু দেখছি। আমরা আওয়ামী লীগের দালালদের বিদায়ের পরে বিএনপির দালাল, জামাতের দালালদেরকে আমরা এইসব পদে দেখতে পাচ্ছি। এটির ব্যাপারে ওই সংগঠনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। দেখুন, তারেক রহমানের বক্তব্যের সারমর্ম কিন্তু আমি বুঝি, মাঠে কিন্তু তার উপস্থিতি সেরকম করে উপলব্ধি করি না। আমি রায়েরবাজার থেকে আসলাম এবং রায়েরবাজার থেকে আসার সময় আমি দেখতে পেলাম জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের ছবি সহ পোস্টার লাগানো আছে এবং ছয়জন দাবি করছেন এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় লোক উনি, ওনার সাথে আবার বড় ভাইদের ছবি আছে। কাজে এটি বাস্তবে হয়নি। আরও একটা কথা বলি, এটি কিন্তু এটি না, তবে লক্ষণ কিন্তু ভালো।
এগুলো ধারাবাহিক প্রক্রিয়া হবে।
ওই যে আপনি যখন স্থায়ী কমিটির কাউকেও সতর্ক করেন, এটি ভালো।
জি
শোনেন, এটি তার সাংগঠনিক কার্যক্রম, তার রাজনীতিটা কোথায়?
জি
আমরা বিএনপির রাজনীতি খুঁজছি।
বিএনপির পররাষ্ট্রনীতি খুঁজছি, বিএনপির রাষ্ট্রচিন্তা খুঁজছি, বিএনপির রাজনীতির দার্শনিক ভিত্তি খুঁজছি।
নির্বাচনী ম্যানিফেস্টোই পাবেন এটা।
এটি কিন্তু হ্যাঁ, ম্যানিফেস্টো যখন বেরোয় তারপরে পড়ার কোনো সময় থাকে না, ওটি আরেকটা ঝামেলা হয়। আপনি ম্যানিফেস্টো এক বছর আগে করেন না কেন, আপনাকে কেউ বাধা দেয়নি। আমরা রাজনৈতিক দলগুলোকে পাঁচই অগাস্টের মেসেজ নিতে বলছি, যেরকম হাসিনাকে নিতে হয়েছে এই সরকারকেও নিতে বলছি, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকেও নিতে বলছি।